টেনিদা হুঙ্কার ছাড়ল,
নইলে কি তোর মুখ দেখতে এখানে এনেছি নাকি? ওই তো বাংলার পাঁচের মতো তোর মুখ, ও মুখে দেখবার মতো কি আছে রে? মাইরি পেলা, এখন বেশি বকাসনি আমাকে, মাথায় খুন চেপে যাবে। ধর কেঁচো নে।
কি কুক্ষণেই আজ বাড়ি থেকে বাইরে পা বাড়িয়েছিলাম রে, এখন প্রাণটা নিয়ে ঘরের ছেলে মানে মানে ঘরে ফিরতে পারলে হলো। আমার মুখের দিকে তাকিয়ে টেনিদার বোধ হয় দয়া হলো, বললে,
নে নে, মন খারাপ করিসনি। আচ্ছা আচ্ছা, মাছ পেলে আমি মুড়োটা নেব আর সব তোর। ভদ্রলোকের এক কথা। নে এখন কেঁচো গাত।
নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ থাকছে টেনিদা সমগ্র থেকে মৎস্য পুরাণ, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। আজকের গল্পের মূল চরিত্রে রয়েছে প্যালা, টেনিদা ও জগা। শুরু হচ্ছে আজকের গল্প মৎস্য পুরাণ, সঙ্গে থাকুন। তুমি যাও বঙ্গে, কপাল যায় সঙ্গে। বঙ্গে আর যাব কোথায়, বঙ্গেই তো আছি, একেবারে ভেজালহীন খাঁটি বঙ্গ সন্তান। আসলে গিয়েছিলাম বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে। হুম, সবে দিন সাতেক ম্যালেরিয়ায় ভুগে উঠেছি। এমনিতেই বরাবর আমার খাই খাইটা একটু বেশি, তার ওপর ম্যালেরিয়া থেকে উঠে খাওয়ার জন্য প্রাণটা একেবারে ত্রাহি ত্রাহি করে। দিনরাত্রি শুধু মনে হয় আকাশ খাই পাতাল খাই। খিদেতে আমার পেটের বত্রিশটা নাড়ি একেবারে গোখরো সাপের মতো পাক খাচ্ছে। শুধু তো পেটের খিদে নয়, একটা ধামার মতো পিলেও জুটেছে সেখানে। আস্ত হিমালয় পাহাড়টাকে আহার করেও বোধ হয় সেটার আশ মিটবে না। সুতরাং বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে বসে গোটা তিনেক ইয়া বড় বড় রাজভোগকে কায়দা করবার চেষ্টায় আছি। কিন্তু ওই যে তুমি যাও বঙ্গে, হঠাৎ কানের কাছে সিংহনাদ শোনা গেল।
এই যে পেলা, হ্যাঁ বেড়ে আছিস তো? হ্যাঁ।
আমার পিলেটা ঘোঁত করে নেচে উঠেই কোঁত করে বসে পড়ল। রাজভোগটায় বেশ জুতসই একটা কামড় বসিয়েছিলাম, সেটা ঠিক তেমনই করে হাত আর দাঁতের মাঝখানে লেগে রইল ত্রিশঙ্কুর মতো। শুধু খানিকটা রস গড়িয়ে আদ্যির পাঞ্জাবিটাকে ভিজিয়ে দিল আর কি। চেয়ে দেখি আর কে, পৃথিবীর প্রচণ্ডতম বিভীষিকা আমাদের পটলডাঙার টেনিদা। পুরো পাঁচ হাত লম্বা খটখটে জোয়ান, গড়ের মাঠে গোড়া ঠেঙিয়ে এবং খেলায় মোহনবাগান হারলে রেফারি পিটিয়ে স্বনামধন্য। আমার মুখে অমন সরস রাজভোগটা কুইনাইনের মতো তেতো লাগলো। টেনিদা বললে,
এই সেদিন না জ্বর থেকে উঠলি, এর ভেতরেই আবার ওসব যাতা খাচ্ছিস? এবারে তুই নির্ঘাত মারা পড়বি।
মারা পড়ব? আমি সভয় বললাম।
আলবাত, এতে কোনো সন্দেহই নেই।
টেনিদা শব্দ সাড়া করে আমার পাশের চেয়ারটায় বসে পড়ল।
তবে আমি তোকে বাঁচাবার একটা চেষ্টা করে দেখতে পারি।
এই বলে বোধহয় আমাকে বাঁচাবার মহৎ উদ্দেশ্যেই নাকি দুটো রাজভোগ তুলে টেনিদা কপ কপ করে মুখে পুড়ে দিলে। তারপর তেমনই সিংহনাদ করে বললে,
আরও চারটে রাজভোগ।
আমার খাওয়া যা হওয়ার সে তো হলো, আমারই পকেটের নগদ সাড়ে তিনটি টাকা খসিয়ে এ যাত্রায় আমার প্রাণটা বাঁচিয়ে দিলে টেনিদা। মনে মনে চোখে জল ফেলতে ফেলতে বেরোলাম দোকান থেকে। ভাবছি এবার হেদোর কোনা দিয়ে শট করে ডাফ স্ট্রিটের দিকে সটকে পড়ব, কিন্তু টেনিদা ক্যাঁক করে আমার কাঁধটা চেপে ধরল। সে তো ধরা নয়, যেন ধারণ। মনে হলো কাঁধের ওপর কেউ একটা দেড়মণি বস্তা ধপাস করে ফেলে দিয়েছে। যন্ত্রণায় শরীরটা কুঁকড়ে গেল।
এই পেলা, পালাচ্ছিস কোথায়?
ভয় আমার ব্রহ্মতালু অব্দি কাঠ। বললাম, না না, কই পালাচ্ছি না তো।
তবে যে মানিক দিব্যি কাঠবেড়ালির মতো গুটি গুটি পায়ে বেমালুম হাওয়া হয়ে যাচ্ছিলে, চালাকি না চালিস সতী।
তোকে আমার সঙ্গে যেতে হবে এখন। কোথায়? দমদমায়। আমি অবাক হয়ে বললাম, দমদমায় কেন? তুই একটা গাধা। টেনিদা চটে উঠল। গাধা হবার মতো কি করলাম?
আর কি করবি, ধোপার মুঠ বইবি, ধাপার মাঠে কচি কচি ঘাস খাবি, না প্যাঁ করে চিৎকার করবি। আজ রবিবার,
দমদমায় মাছ ধরতে যাব। এটা কেন বুঝিস না উজবুক কোথাকার? তা মাছ ধরতে যাবে তো যাও, আমাকে নিয়ে টানাটানি করছো কেন?
তুই না গেলে আমার বড়শিতে টোপ গেঁথে দেবে কে শুনি? কেঁচো টেচো বাবা আমি হাত টাত দিতে পারবো না, সে বলে দিচ্ছি।
বাহ, তুমি মাছ ধরবে আর কেঁচোর বেলায় আমি।
নে নে, রাস্তায় দাঁড়িয়ে এখন আর ফ্যাচ ফ্যাচ করতে হবে না, চটপট চল শিয়ালদায়।
পনেরো মিনিটের ভেতরেই একটা ট্রেন আছে। আমি দাঁড়িয়ে ইতস্তত করছি। টেনিদা একটা হ্যাঁচকা মারলে। টানের চোটে হাতটা আমার কাঁধ থেকে উপড়েই এলো বোধ হলো। উফ, গেছি গেছি বলে আমি আর্তনাদ করে উঠলাম।
যাবি কোথায়? আমার সঙ্গে দমদমায় না গেলে তোকে আর কোথাও যেতে দিচ্ছে কে? Ready, one two.
কিন্তু থ্রি বলবার আগেই আমি যেন হঠাৎ দুটো পাখনা মেলে হাওয়ায় উড়ে গেলাম। মাথা ঝিমঝিম করতে লাগলো, কানে শব্দ বাজতে লাগলো ভোঁ ভোঁ। খেয়াল হতে দেখি টেনিদা একটা সেকেন্ড ক্লাস ট্রামে আমাকে তুলে ফেলেছে। আমাকে বাজখাই গলায় আশ্বাস দিয়ে বললে,
যদি মাছ পাই তবে ল্যাজ থেকে কেটে তোকে একটু ভাগ দেব, বুঝলি?
কি ছোট লোক, যেন মুড়ো পেটি আমি আর খেতে জানি না। কিন্তু তর্ক করতে আমার সাহস হলো না। একটা চাটি হাঁকড়ালেই তো মাটি নিতে হবে, তারপরে খাটিয়া চড়ে খাঁটি নিমতলা যাত্রা। মুখ বুজে বসে রইলাম, মুখ বুজেই শিয়ালদা পৌঁছলাম। তারপর সেখান থেকে তেমনই মুখ বুজে গিয়ে নামলাম দমদমায় গোরাবাজারে। রেল লাইনের ধার দিয়ে বনগাঁর মুখে খানিকটা এগোতেই একটা পুরনো বাগান বাড়ি।
চল, ওর ভেতরেই মাছ ধরার বন্দোবস্ত আছে।
আমি তিন পা পিছিয়ে গেলাম। বললাম, খেপেছ নাকি? এর ভেতরে মাছ ধরতে যাবে কি রকম? এটা নির্ঘাত ভুতুড়ে বাড়ি। টেনিদা হনুমানের মতো দাঁত খিচিয়ে বললে,
তোর মুন্ডু, ওটা আমাদের নিজেদের বাগান বাড়ি, ওর ভেতরে ভূত আসবে কোত্থেকে রে? আর যদি আসেই তো এক ঘুষিতে ভূতের বত্রিশটা দাঁত উড়িয়ে দেবো। হুম, আয় আয়।
মনে মনে রাম নাম জপতে জপতে আমি টেনিদার পেছন পেছনে পা বাড়ালাম। বাগান বাড়িটা বাইরে থেকে যতটা জংলা মনে হচ্ছিল ভেতরে ততটা নয়। একটা মস্ত ফুলের বাগান। এখন অবশ্য ফুলটুল বিশেষ কিছু নেই, কিন্তু পাথরের কতগুলো মূর্তি এদিক ওদিক ছড়ানো রয়েছে। কিছু কিছু ফলের গাছ, আম, লিচু, নারকেল এইসব। মাঝখানে পুরনো ধরনের একখানা ছোট বাড়ি। দেওয়ালে চুন খসে গেছে, ইট ঝরে পড়েছে এদিক ওদিকে, তবুও বেশ সুন্দর বাড়ি। মস্ত বারান্দা, তাতে খান কয়েক বেতের চেয়ার পাতা। বারান্দায় উঠেই টেনিদা একখানা বোম্বাই হাঁক ছাড়লে।
ওরে জগা!
দূর থেকে সাড়া এলো,
আসুচি।
তারপরেই দ্রুত বেগে এক উড়ে মালির প্রবেশ। বললে,
দাদাবাবু আসিলা? হুম, আসিলাম। এতক্ষণ কোথায় ছিলি বেটা গোভূত? শিগগির যা, ভালো দেখে গোটা কয়েক ডাব নিয়ে আয়। আনুচি।
এই বলেই জগা বিদ্যুৎ বেগে বানরের মতো সামনের নারকেল গাছটায় চড়ে বসল। তারপর মিনিট খানেকের মধ্যেই নেমে এলো ডাব নিয়ে। পরপর চারটে ডাব খেয়ে টেনিদা বললে,
সব ঠিক আছে জগা?
জগা বললে,
হ্যাঁ। বড়শি টোপ চার সব? হ্যাঁ হ্যাঁ। চল পেলা তাহলে পুকুর ঘাটে যাই।
পুকুর ঘাটে এলাম। সত্যি খাসা পুকুর ঘাট, সাদা পাথরে খাসা বাঁধানো। পুকুরে অল্প অল্প শ্যাওলা থাকলেও দিব্যি টলটলে জল। ঘাটটার ওপরে নারকেল পাতার ছায়া ঝিরঝির করে বাতাসে কাঁপছে। পাখি ডাকছে এদিক ওদিক। মাছ ধরবার পক্ষে চমৎকার জায়গা। ঘাটটার ওপরে দুটো বড় বড় হুইল বড়শি।
বড়শি দুটোর চেহারা দেখলে মনে হয় হাঙর কুমির ধরবার মতলব আছে। টেনিদা আবার বললে,
চার করেছিস জগা?
হ্যাঁ।
কেঁচো তুলেছিস? হ্যাঁ। তবে যা তুই, আমাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করগে। আয় পেলা, এবার আমরা কাজে লেগে যাই। নে বড়শিতে কেঁচো গাঁথ।
আমি কাঁদো কাঁদো মুখে বললাম, কেঁচো গাঁথবো? টেনিদা হুঙ্কার ছাড়ল,
নইলে কি তোর মুখ দেখতে এখানে এনেছি নাকি? ওই তো বাংলার পাঁচের মতো তোর মুখ, ও মুখে দেখবার মতো কি আছে রে? মাইরি পেলা, এখন বেশি বকাসনি আমাকে, মাথায় খুন চেপে যাবে। ধর কেঁচো নে।
কি কুক্ষণেই আজ বাড়ি থেকে বাইরে পা বাড়িয়েছিলাম রে। এখন প্রাণটা নিয়ে ঘরের ছেলে মানে মানে ঘরে ফিরতে পারলে হলো। আমার মুখের দিকে তাকিয়ে টেনিদার বোধ হয় দয়া হলো, বললে,
নে নে, মন খারাপ করিসনি। আচ্ছা আচ্ছা, মাছ পেলে আমি মুড়োটা নেব আর সব তোর। ভদ্রলোকের এক কথা। নে এখন কেঁচো গাঁথ।
মাছ টেনিদা যা পাবে সে তো জানাই আছে আমার, লাভের মধ্যে আমার খানিক কেঁচো ঘাঁটাই সার, এরই নাম পোড়া কপাল। কিন্তু ভদ্রলোকের এক কথা। সে যে কি সাংঘাতিক কথা সেটা টেনিদা টের পেল একটু পরেই। ছিপ ফেলে দিব্যি বসে আছি, বসে আছি তো আছি। জলের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ ব্যথা করতে লাগলো, কিন্তু কা কস্য। জলের ওপরে ফাতনাটি একদম গড়ের মাঠের মনুমেন্টের মতো খাড়া হয়ে আছে, একেবারে নট নড়নচড়ন, কিচ্ছু না। টেনিদা, মাছ কই?
কথা বলিসনি, মাছে ভয় পাবে।
আবার আধ ঘন্টা কেটে গেল। বুড়ো আঙুলে কাঁচকলা দেখাবার মতো ফাতনাটি তেমনই মাথা তুলে দাঁড়িয়ে আছে। জলের অল্প অল্প ঢেউয়ে একটু একটু দুলছে, আর কিচ্ছু না। আমি বললাম, ও টেনিদা, মাছ কোথায়? টেনিদা বিরক্ত হয়ে বললে,
থাম না, কেন বকর বকর করছিস রে? এসব দশ বিশ সেরই কাতলার ব্যাপার, এ কি সহজে আসে? এ তো একেবারে পেল্লায় কাণ্ড। নে এখন মুখে ইস্ক্রু পেঁটে বসে থাক।
ফের চুপচাপ। খানিক পরে আমি আবার কি একটা বলতে যাচ্ছি, কিন্তু টেনিদার দিকে তাকিয়েই থমকে গেলাম। ছিপের ওপরে একেবারে হুমড়ি খেয়ে পড়েছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে তার। সত্যিই তো, এ যেন দস্তুর মতো অঘটন। চোখকে আর বিশ্বাস করা যায় না। ফাতনা টিপটিপ করে নাচছে মাছের ঠোকরে। আমাদের দুজোড়া চোখ যেন গিলে খাচ্ছে ফাতনাটাকে। দুহাতে ছিপটাকে আঁকড়ে ধরেছে টেনিদা। আর একটু গেলেই হয়। ঠিপ ঠিপ, আমাদের বুকও ঢিপ ঢিপ করছে সেই সঙ্গে। আমি চাপা গলায় চেঁচিয়ে উঠলাম, টেনিদা!
জয় বাবা মেছো পেতনি, হেই।
ছিপে একটা জগঝম্প টান লাগালো টেনিদা। সপাং সাঁই করে একটা বেখাপ্পা আওয়াজে বড়শি আকাশে উড়ে গেল। মাথার ওপর থেকে ছিঁড়ে পড়ল নারকেল পাতার টুকরো। কিন্তু বড়শি একদম ফাঁকা, মাছ তো দূরে থাক, মাছের একটি আঁশ পর্যন্ত নেই।
হ্যাঁ, একটা বেমালুম ফাঁকি দিলে। আচ্ছা আচ্ছা, যাবে কোথায়? আজ ওরই একদিন কি আমারই একদিন। নে পেলা,
আবার কেঁচো গাঁথ। টান দেখেই বুঝতে পারছি কিরকম মাছ উঠবে। মাছ তো উঠবে না, উঠবে জলহস্তি। কিন্তু পোলে আর চাঁটি খেয়ে লাভ নেই, কেঁচো গাঁথা কপালে আছে, তাই গেঁথেই যাই। কিন্তু টেনিদার চারে আজ বোধ হয় গন্ডা গন্ডা রুই কাতলা কিলবিল করছে। তাই দু মিনিট না যেতেই একই দু নম্বর ফাতনাতেও এবার টিপ টিপ শুরু হয়েছে। টেনিদা এবার সামলে।
আর ফসকায় বাড়ি বাড়ি ঘুঘু তুমি। হুম হুম, কিন্তু কথা বলিসনি পেলা, চুপ।
সাঁ করে আবার বড়শি আকাশে উঠল, আবার ছিঁড়ে পড়ল নারকেল পাতা। কিন্তু মাছ, হায় মাছই নেই।
এবারেও পালালো। উফ, চোর পড়াত ব্যাটার। আচ্ছা দেখে নিচ্ছি। কেঁচো গাত পেলা, আজ এসপার কি ওসপার।
তাজ্জব লাগিয়ে দিল বটে। বড়শি ফেলবা মাত্র ফাতনা ডুবিয়ে নিচ্ছে, অথচ টানলেই ফাঁকা। এ কি ব্যাপার? এমন তো হয় না, হওয়ার কথাও নয়। টেনিদা মাথা চুলকোতে লাগলো। পর পর গোটা আষ্টেক টানের চোটে মাথার ওপরে নারকেল গাছটাই ন্যাড়ামুড়ো হয়ে গেল, কিন্তু মাছের এক টুকরো আঁশও দেখা গেল না।
এ কি রে, ভুতুড়ে কাণ্ড নাকি?
পেছনে কখন জগা এসে দাঁড়িয়েছে আমরা টেরও পাইনি। হঠাৎ পানে রাঙা এক মুখ হেসে জগা বললে,
আইকা ভূত নয়, কাঁকড়া আছি। কাঁকড়া মানে কাঁকড়া? হ্যাঁ, তবে আজ কাঁকড়ার বাপের শ্রাদ্ধ করে আমার শান্তি।
আকাশ কাঁপিয়ে হুঙ্কার ছাড়লে টেনিদা।
বসে বসে নিশ্চিন্তে আমার চারা টোপ খাচ্ছে, খাওয়া বের করে দিচ্ছি। একটা বড় দেখে ডালা কিংবা ধামা নিয়ে আয় তো জগা।
ডালা, ধামা? আমি অবাক হয়ে বললাম, তাতে কি হবে?
তুই চুপ কর পেলা, বকালেই চাঁটি লাগাবো।
দৌড়ে যা জগা, ধামা নিয়ে আয়। আমি সভয়ে ভাবলাম টেনিদার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ধামা হাতে করে পুকুরে মাছ ধরতে নামবে নাকি এবারে? কিন্তু কিন্তু যা হলো তা একটা দেখবার মতো ঘটনা।
সাবাস একখানা খেল, একেবারে ভানুমতির খেল। এবার ফাতনা ডুবতেই আর হেঁয়ো শব্দে টান দিলে না টেনিদা। আস্তে আস্তে অতি সাবধানে বড়শিটাকে ঘাটের দিকে টানতে লাগলো। তারপর বড়শিটা যখন একেবারে কাছে চলে এসেছে, মস্ত একটা লাল রঙের কাঁকড়া বড়শিটাকে প্রাণপণে আঁকড়ে আছে। টেনিদা বললে,
বড়শি জলের ওপর তুললেই ও ব্যাটা ছেড়ে দেবে। বড়শি আমি তোলবার আগে ঠিক জলের তলায় ধামাটা পেতে ধরবি, বুঝলি জগা? তারপর দেখা যাবে কে বেশি চালাক, আমি না ব্যাটার ছেলে কাঁকড়া।
তারপর আরম্ভ হলো সত্যিকারের শিকার পর্ব। টেনিদার বুদ্ধির কাছে এবারে কাঁকড়ার দল ঘায়েল। আধ ঘন্টার মধ্যেই ধামা বোঝাই। দুটো প্রকাণ্ড প্রকাণ্ড হুইলের শিকার দুকুড়ি কাঁকড়া।
মন্দ কি, কাঁকড়ার ঝোলও খেতে খারাপ নয়। তোর খিচুড়ি কত দূর জগা?
কিন্তু ভদ্রলোকের এক কথা, আমি সেটা ভুলিনি। বললাম, টেনিদা, মুড়োটা তোমার আর লেজা পেটিটা আমার, মনে আছে তো? টেনিদা আঁতকে বললে,
হ্যাঁ
হ্যাঁ। টেনিদা এক মিনিটে কাঁচুমাচু হয়ে গেল।
তাহলে
তাহলে মুড়ো অর্থাৎ কাঁকড়ার দাঁড়া দুটো তোমার আর বাকি কাঁকড়া আমার।
সে কি?
টেনিদা আর্তনাদ করে বললে। আমি বললাম, কেন, ভদ্রলোকের তো এক কথা।
তাহলে কাঁকড়ার কি মুড়ো নেই?
মুড়ো না থাকলেও মুখ তো আছে, কিন্তু আমি সে চেপে গেলাম। বললাম, ওই দাঁড়াই হলো ওদের মুড়ো। টেনিদা খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর আস্তে আস্তে বসে পড়ল। বললে,
বেলা, তোর মনে এই ছিল?
ওহো, তা যা খুশি বলো, বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের সাড়ে তিন টাকার শোক কি আমি এর মধ্যেই ভুলেছি নাকি? আজ দুদিন বেশ আরামে কাঁকড়ার ঝোল খাচ্ছি। টেনিদা দাঁড়া কীরকম খাচ্ছে বলতে পারবো না, কারণ রাস্তায় সেদিন আমাকে দেখেও ঘাড় গুঁজে গোঁ গোঁ করে চলে গেল, যেন চিনতেই পারেনি। শেষ হলো আজকের গল্প মৎস্য পুরাণ। রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. খুব শীঘ্রই ফিরে আসবো আমার পরবর্তী গল্প নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।